তোমাকে ভালোবাসতে বাসতে দুচোখ আমার অন্ধ হয়ে গেছে। নিজেকে আর দেখতে পারি না ভালোবাসার চোখে। তুমি তো বলেছিলে তোমার চোখ দিয়ে যেন দেখতে পাই আমাকে। অতঃপর স্বার্থপর প্রকৃতি তোমার ভালোবাসাটা কেড়ে নিল আমার থেকে। তখন মনে হয়েছিল আমি সর্বহারা, তাই তোমায় নিয়ে লিখলাম এই কাব্যখানা। এটাই আমার শেষ লেখা কাব্য কবিতা, এটাই আমার শেষ ভাবনা সবিতা। অতঃপর আমার এই লিখনি যদি তোমার দৃষ্টিগোচর হয়, যদি তোমার অনুভবে ভাসে আমার ব্যাকুলতা, যদি তোমার স্মৃতির শিহরণে জাগে আমার কথা, শুনশান নীরব নিস্তব্ধ রাতে তুমি মজে আছো অন্যের ভাবনাতে। তোমার বিশাল সংকল্পে আমায় ঠাঁই দিও অল্প। আমি সমুদ্রে ভেসে আসা এক ক্ষতবিক্ষত শুকনো পাতা। সামুদ্রিক আবিষ্ট পথে অনেক প্রতিকূলতা উপেক্ষা করে এসেছি তোমার কাছে। এই তুমি শেষ পর্যন্ত আমাকে গেলে ভুলে। বাহ বাহ, তোমার সাদৃশ্য হয় না, হয় না তোমার উপমা। আজ তোমার অর্থ আভিজাত্য অঢেল হয়েছে, তাই তুমি ভুলে গেছ দুঃসময়ের সাথীকে। তবুও বলি, একবার এসে দেখেছেও এক কৃত্রিম ভালোবাসা নিদারুণ বিলাপ।